বাংলাদেশি ভাষা চরম ভাবে বাংলার ভাষা যারা কথা বলে তাদেরকে অপমান করা হচ্ছে পৃথিবীর ইতিহাস দেখলে দেখা যাবে বাংলাদেশি ভাষা বলে কিছু ভাষা নাই এরা বকলেমে বাংলা ভাষাকে এরা অপমান করছে সংবিধানের এন শিডিউলে মানে যে বাইশটি স্বীকৃত ভাষা আছে তার মধ্যে বাংলা ভাষা একটা অন্যতম ভাষা সারা পৃথিবীতে দশটা ভাষায় সব থেকে বেশি এই কথা বলে আর এটাকে আবার আমাদের দেশের জাতীয় সংগীত বাংলা ভাষাই রয়েছে বকলমেরা শুধু বাংলা ভাষাকে অপমান করছে না আমাদের জাতীয় সংগীতকেও অপমান করছে এই মর্মে দেশের স্বরাষ্ট্র সচিব দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি আবেদন করেছি যে ওই যে ইন্সপেক্টর বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা তকমা দিয়ে অপমান করেছে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য কারণ দিল্লি পুলিশ সরাসরি দেশের স্বরাষ্ট্র দপ্তরের তারা পরিচালিত হয়

ওই গরুটাকে লালন পালন করে যে দুধ দেবে সেটা বিক্রি করে তার সংসার চালানোর জন্য তার গরুটাও কেড়ে নিয়ে হয়েছে চুরি করা হয়েছে দুটো বল ছিল চাষবাসের জন্য তাদের উপর মারধর করে কেড়ে নেওয়া হয়েছে সব গরু এখনো ফেরত পায়নি নির্মম অত্যাচার চালিয়েছে থানার প্রায় দু ঘন্টা ধরে এই অবরোচিত আক্রমণ চালানোর পরও পুলিশ আসেনি পরবর্তীতে অভিযোগের ভিত্তিতে মূল যে অভিযুক্ত তাকে এখন পর্যন্ত গ্রেফতার করেনি আমি গিয়েছি দুদপুরে গিয়ে বার্তা দিয়ে এসেছি যেটা সামাজিক অবন্নতি সামাজিক ব্যাধিকে সমাজের সমতুল্য স্তরের মানুষকে নিয়ে প্রতিহত করতে হবে এটা ধর্মীয় উন্মাদনা যারা ছড়ানোর চেষ্টা করছে আমরা সেটা ছড়াতে দেব না ঠিক কথা সাথে সাথে এটাও বলে এসেছি সাত দিনের মধ্যে যদি মূল হতা সহ বাকি যারা আছে যদি গ্রেফতার না করে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিরত্র আন্দোলন গড়ে তুলব সমাজের সমস্ত স্তরের মানুষকে সাথে সাথে আজকে আমি আপনাদের বলে দিই পরিবারের সাথে আমি কথা বলেছি যদি ঠিকঠাক এর প্রোগ্রেস না হয় তাহলে পরিবারগুলোকে নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব রাজ্যের পুলিশ হব রাজ্যের যিনি অভিভাবিকা তার দ্বারস্থ হব যে এইভাবে রাস্তায় কান ধরে উদ্বেশ করানো জাত তুলে অকথ্য ভাষায় গালিগালাজ বৈধ কাগজপত্র থাকার পরেও প্রাণে মারার চেষ্টা এটা কোনোভাবেই বাংলায় সম্প্রীতির বাংলায় কাম্য নয় সুতরাং যারা এই অনৈতিক কাজ করেছে তাদের বিরুদ্ধে অর্থাৎ ওই বিজেপির যারা যুব লিডার সহ যারা আছে ওদেরকে এক অংশ না ছাড়ে যদি তৃণমূল মনে করে বিজেপি নেতাগুলোকে ছাড় দেব তাহলে তৃণমূলের সর্বোচ্চ নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে ওই পরিবারগুলোকে নিয়ে আমরা উপস্থিত হবো জবাব চাইতে

কন্ট্রোল কারা করবে তার লড়াই এর বাইরেদের কোনো আদর্শকতা লড়াই নয় মুখ্যমন্ত্রী আসছেন মুখ্যমন্ত্রীর গুড লিস্টের গুড বুকে কার নাম উঠবে তাই নিয়ে এদের লড়াই চলছে যাতে মুখ্যমন্ত্রীর গুড বুকে গুড লিস্ট যদি না উঠে যায় তাহলে তোলাবাজিটা বেশি ভালো করে করতে পারবো কারণ আমি আপনাকে জানিয়ে রাখি আসানসোল আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অফিরিটিভ চেয়ারম্যান তিনি তার সাথে এই পরিজাত গাঙ্গুলী যে মেন কথা ওই বিজেপির নেতা

খোঁজলেন যারা যুক্ত আছে দেখবেন তৃণমূলের নাম্বার আবে ভোটের জন্য এখন একক ভোট আসবে আমাদের মতো বিরোধীদের দিকে চালাবে যেভাবে পঞ্চায়েত নির্বাচনে সওকাত মন্দ আর ইসলামরা আমাদের দিকে চালিয়েছিল আমাদের তিনটে ভাইকে শহীদ করেছিল একটা সাধারণ মানুষকে তো ভাঙড়ে শহীদ করেছিল খুন করেছিল এইটা হবে এইটা এইগুলো বন্ধ হওয়া দরকার বক্তব্য কান্ডর পরে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের পুলিশ মন্ত্রী চিৎকার করে বলেছিলেন অবৈধ অস্ত্র শস্ত্র যা আছে উদ্ধার করার জন্য তাহলে তার কথাটা শুধুমাত্র ওই বিজ্ঞাপনের মতো হয়ে গেল না বাস্তবে রূপ পেলে কোথায় এর জবাব দিতে হবে এইগুলো পশ্চিমবাংলায় ঢুকলো কি করে হর্দাতে এসে পৌঁছালো কি করে পনেরোটা আগ্নেয়াস্ত্র এক হাজার রাউন্ড গুলিটা কম নয় এক হাজার মানুষের প্রাণ যেতে পারে এখানে এসে পৌঁছালো কি করে এর জবাবটা কিন্তু রাজ্যের পুলিশ মন্ত্রীকে দিতে হবে বহরমপুর ময়না নন্দকুমার বারুইপুর সব জায়গায় সব ভুতুরে ভোটার পাওয়া যাচ্ছে মৃত ভোটাররা এতদিন ধরে ভোটার লিস্টে আছেন আপনি পশ্চিমবাংলা দুশো চুরানব্বইটি বিধানসভার ভোটার লিস্ট যদি সঠিকভাবে চেক করা হয় দেখা যাবে যে মারা গিয়েছে দশ বছর বারো বছর দশ বারো বছর ধরে কন্টিনিউটা ভোট দিয়ে যাচ্ছে মানে দাদু এসে ভোট দিয়ে চলে যাচ্ছে দাদু মারা গেছে বাবা মারা গেছে মা মারা গেছে দাদিমা মারা গেছে ঠাকুমা মারা গেছে তাদের ভোট এখন তৃণমূলের আমল হয়ে যাচ্ছে এগুলো তো বাদ দিতে হবে এইগুলো বাদ দেওয়ার পক্ষে আমি একশো শতাংশ সহমত তবে হ্যাঁ বৈধ ভোটারকে ডাউটফুল করে যদি কাউকে ডিস্টার্ব করাই তখন কিন্তু আমরা ইসিআর বিরুদ্ধে সোচ্চার হব প্রয়োজনে ইসিআই যদি আমাদের সহযোগিতা চাই আমরা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে